Hello friends, welcome back to my YouTube channel. তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো বস। তো এটাই বলার যে বস, সুপারস্টার জিৎদার কিন্তু বহুদিন কোনো আপডেট পাচ্ছি না বস। তো আমাকে অনেকজন কমেন্ট করছে, ভাই সুপারস্টার জিৎদার আপডেট কোথা বস? তো আমিও জাস্ট একটা কোথায় ফল্ট হয়ে যাচ্ছি যে সুপারস্টার জিৎদা এতদিন হয়ে গেল কোনো আপডেট আমরা পাচ্ছি না কেন। সকল জিতের ফ্যান বা সকল কন্টেন্ট ক্রিয়েটার উন্মাদ আছে যে সুপারস্টার জিৎদা কখন বস আপডেট দিবে। তো বস কবে আপডেট দিবে সেটা তো মানে খুবই একটা টিপিক্যাল বাত হয়ে যাচ্ছে। বা তো বহুদিন হয়ে গেল সুপারস্টার জিৎদার জন্মদিন কেটে গেছে। তো যেহেতু সুপারস্টার জিৎদার জন্মদিনে কিন্তু তার আপডেট ভক্তদের লেগে দিয়ে থাকে, কিন্তু এই বছরে তেমন কোনো কিন্তু আপডেট শেয়ার করেনি সোশ্যাল মিডিয়ায়, তোমরা বলতে পারো। তো সকলের একটাই মত বস যে সুপারস্টার জিৎদার কেন কোনো আপডেট আসছে না। এদিকে দেখো সুপারস্টার দেব কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু অ্যাক্টিভিটি আছে বা প্রমোশন চালাচ্ছে খাদান মুভি নিয়ে, কিন্তু এদিকে দেখো সুপারস্টার জিৎদার কিন্তু কোনো আমরা আপডেট পাচ্ছি না। তাই এটাই বলবো বস, কবে আপডেট আছে আমরা অপেক্ষা করতে হবে, জাস্ট জাস্ট তো কিছু করার নেই। কারণ সুপারস্টার জিৎদা একটা এমন মানুষ, খুবই একটা যখনই একটা বই বা কিছু আসে কিন্তু প্রচুর সিকিউরিটিতে মানে প্রচণ্ড সিকিউরিটিতে কিন্তু মুভি বানায়, সেটা হলো সুপারস্টার জিৎদা। তো ও অনেক দিন কিন্তু আমরা আপডেট পাচ্ছি না সুপারস্টার জিৎদার। আমাকে বহু ফ্যান বা বহু দাদাভাই কিন্তু কমেন্ট করেছে যে সুপারস্টার জিৎদার কবে আপডেট আসছে। তো কবে আপডেট আসছে এটা তো সুপারস্টার জিৎদা আপডেট দিচ্ছে না, খুবই প্রবলেমের মধ্যে আমরা আছি কন্টেন্ট ক্রিয়েটার, যে সুপারস্টার জিৎদা এতদিন দিয়ে কেন কোনো আপডেট দিচ্ছে না। খুবই এটা একটা খুবই একটা কঠিন জায়গা দিয়ে আমরা যাচ্ছি যে সুপারস্টার জিৎদার আমরা কিচ্ছু আপডেট পাচ্ছি না। এটা খুবই একটা কি বলবো মানে বলার কোনো ভাষা নেই, কারণ সুপারস্টার জিৎদা এতদিন কিন্তু আপডেট দেওয়ার কথা। এদিকে দেখো প্রত্যেকটা সুপারস্টার দেব বলো, মানে পুষ্পা টু বলো, মানে যে কোনো মুভির কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়ে যাচ্ছে বা প্রত্যেকটা বইয়ের কিন্তু প্রমোশন কিন্তু সেই লেভেলে চলছে, কলকাতায় বলো বাইরের এলাকা বলো। এদিকে দেখো সুপারস্টার দেব দেখো মানে বীরভূম, মালদা, মুর্শিদাবাদ, বর্ধমান, মানে প্রত্যেকটা জায়গাতে কিন্তু প্রমোশন করছে খাদান মুভির লেগে। কিন্তু দেখো সুপারস্টার জিৎদা কিন্তু কোনো আপডেট আমরা পাচ্ছি না। তার যে মুভি উঠে তাও আমরা ঠিকঠাক করে জানতে পারছি না যে তার মুভি কবে হচ্ছে বা কবে আমরা পেতে চলেছি। মানে তিনটে বই কিন্তু পেন্ডিং হয়ে পড়ে আছে সুপারস্টার জিৎদার। একদিকে দেখো রেবেল বা লায়ন, আর একটা ওটিটি ওটিটি প্ল্যাটফর্মে আসতে চলেছে, সেটা হলো ওয়েব সিরিজ, সেটা হলো খাকি টু। প্রত্যেকটা কিন্তু আমরা আপডেট পাচ্ছি না, এটা খুবই আমাদের দুর্ভাগ্য আর কি বলা যেতে পারে বস। তো আমরা আপডেট পাচ্ছি না, চেষ্টা করছি আপডেট খুব শীঘ্রই আসতে পারে। তো এটাই বলবো যারা যারা আমি একটা প্রকৃত জিৎদার ফ্যান হয়ে কিন্তু আমি খুব হতাশা হয়ে আছি যে সুপারস্টার জিৎদার কিন্তু কোনো আমি আপডেট পাচ্ছি না বস।
তার জন্মদিনে প্রত্যেকটা জন্মদিনে মানে প্রত্যেক ক্ষেপে জন্মদিনে কিন্তু সুপারস্টার জিৎ দা তার ফ্যানেদের লেগে কিন্তু একটু হলেও আপডেট দেয়, কিন্তু এই ক্ষেপে জন্মদিনে আমরা কিচ্ছু আপডেট পাইনি বস। তো দেখা যাক কবে আপডেট আসে, আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো যারা যারা জিৎদার ফ্যান আমাকে কমেন্ট করেছিল তাদের লেগে এটাই বলবো যে দুঃখের সাথে জানান না মানে জানাচ্ছি যে যবে আপডেট আসবে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। ততক্ষণ সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকো। আর জিৎদার আপডেট খুব শীঘ্রই হয়তো আসতে চলেছে। দেখো জিৎদা একটা এমনই মানুষ, সে খুব সিকিউরিটি মানে খুব একটা সারপ্রাইজ দেবার মানুষ সুপারস্টার জিৎদা। তো সেই মতনই সে হয়তো কিছু ভেবে চিন্তে হয়তো আপডেট দিচ্ছে না। তো আশা করবো সকলে, আমরা সকলে আশা করবো যারা যারা জিৎদার ফ্যান, তো আমাদেরকে একটা বড় কিছু একটা উপহার দিতে চলেছে সুপারস্টার জিৎদা। তো সেই মধ্যে তোমরা সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকো। খুব শীঘ্রই কিন্তু সুপারস্টার জিৎদা একটা নতুন ব্রেকিং ব্রেকিং একটা সব থেকে বড় কমার্শিয়াল মুভির আপডেট আনতে চলেছে সুপারস্টার জিৎদা। তৎক্ষণাৎ কিন্তু তোমরা সকলে ভালো থাকো আর সকলে সুস্থ থাকো, এটুকুনি বলবো। আর যারা যারা জিৎদার ফ্যান আছো অলরেডি, যাদের কাছে ভিডিওটা যাচ্ছে বা যারা তোমরা দেখছো ভিডিওটা, সকলে ভিডিওটা একটা লাইক করো, তোমাদের মূল্যবান কমেন্ট বক্সে তোমরা জানাও। আর কেউ যদি নতুন হয়ে থাকো আমার পাশে থাকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার সাথে থাকো। সকলে ভালো থাকো, গুড বাই।